আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে যে সকল শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, আজকে তোমরা দশম শ্রেণীর শিক্ষার্থী। তোমরা অনেকেই বই পাওনি, অধিকাংশই এখনও বই পাওনি, অনেকটাই অবকাশ যাপন করছো। তো তারই ফাঁকে আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিতে চলেছি, যেটি তোমার সারা বছর প্রয়োজন হবে। তোমরা নবম শ্রেণীতে নতুন একটা শিক্ষাক্রমে ছিলে বা নতুন একটা ধারায় লেখাপড়া করেছো। এখন তোমরা দশম শ্রেণীতে এসে গ্রুপ ভিত্তিক প্রত্যেকেই আলাদা আলাদা বিভাজিত হয়ে গেছো। তো সাবজেক্টগুলো আলাদা আলাদা হয়ে গেছে, যেহেতু সায়েন্স আর্টস কমার্স আলাদা হয়ে গেছে। তো এখানে সায়েন্সের আরও একটি বিষয়ের শর্ট সিলেবাস আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, যে যেটা ইতোমধ্যে সরকার তোমাদের সুবিধার জন্য নির্ধারিত করে দিয়েছে যে কতটুকু তোমাকে পড়তে হবে, কি কি পড়বে। তো চলো শুরু করি আজকের সিলেবাস প্রদানের। বন্ধুরা, এখানে দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটিকে আমরা মূলত সমাজ বলতাম, সেটির পরিবর্তিত নাম হয়ে গিয়েছিল বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যার বিষয় কোড একশো পঞ্চাশ। এটি সায়েন্সের একটা সাবজেক্ট। তো এখানে যে বিষয়গুলো সরকার আমাদেরকে নির্ধারণ করে দিয়েছে, অনেকগুলো অধ্যায় বাদ দিয়েছে, অধ্যায়ের ভেতর থেকেও কিছু কিছু টপিক বাদ দিয়ে দিয়েছে। তো এখানে যেগুলো দিয়েছে এগুলো আমাদের পড়তেই হবে এবং এটা দশম শ্রেণীতে পড়ে শেষ করতে হবে। তো আমি খুব সংক্ষিপ্ত আকারে, যেহেতু সিলেবাসটা বেশ বড়, এখানে আমি পাঠ শিরোনামগুলো বলবো এবং প্রত্যেকটা অধ্যায়ের যে সকল টপিক অধ্যায় পড়ার নির্দেশনা রয়েছে সেগুলো বলবো এবং ক্লাস সংখ্যা উল্লেখ করব। ক্লাস সংখ্যাটি তো তোমাদের বিষয় না, তারপর আমি উল্লেখ করছি যাতে করে তুমি বুঝতে পারো যে কয়টা ক্লাসের মধ্যে বা কয় দিনের মধ্যে একটা অধ্যায় তোমাকে শেষ করতে হবে। এই জন্য আমি ক্লাস সংখ্যাগুলো উল্লেখ করব। প্রথমে রয়েছে দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায়টা বাদ দিয়েছে বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা। এই বাংলাদেশের স্বাধীনতার মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমি একটু বড় করছি তোমাদের দেখার সুবিধার জন্য। মুক্তিযুদ্ধর প্রস্তুতি, সশস্ত্র মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, সাতই মার্চের ভাষণ, স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা, মুক্তিযুদ্ধের সূচনা এবং মুজিবনগর সরকারের কার্যক্রম, মুক্তিযুদ্ধের সাধারণ জনগণ ও পেশাদার পেশাজীবীদের ভূমিকা, মুক্তিযুদ্ধের বিশ্ব জনমত ও বিভিন্ন ভূমিকা, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য। এটি হলো ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে টপিকগুলো, পাঠের জন্য যে টপিকগুলো, এর জন্য তুমি সর্বমোট আটটি ক্লাস পাবে। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে রয়েছে সৌরজগৎ ও ভূমণ্ডল। এটা মূলত ভূগোলের একটা টপিক। তো তারপরে যেহেতু সমাজ যে ভেতর সম্পৃক্ত করা আছে, এইখানে যে বিষয়গুলো আমাদের পড়তে হবে, সৌরজগৎ, পৃথিবীর পৃথিবীতে জীব বস জীব বসবাসের কারণ, তারপরে রয়েছে হলো ভূ অভ্যন্তরের গঠন, বিশ্বের বিভিন্ন স্থানের সময় নির্ধারণ, অক্ষ অক্ষরেখা, তারপরে নিরক্ষরেখা, তারপরে দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা, স্থানীয় সময়, প্রমাণ সময়, আন্তর্জাতিক তারিখ রেখা, সময় নির্ণয়ের ক্ষেত্রে কাল্পনিক রেখার ভূমিকা, পৃথিবীর গতি। এই জায়গায় তুমি ষোলোটি ক্লাস পাবে এই টপিকগুলোর জন্য। এরপরে যে ও এই অধ্যায়ে আরও কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো হলো দিবারাত্রির হ্রাস বৃদ্ধির কারণ, ঋতু পরিবর্তন, ঋতু পরিবর্তনের কারণ, জোয়ার ভাটা, জোয়ার ভাটার ধারণা, কারণ ও শ্রেণী বিভাগ, পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাব। এগুলো ছিল আমাদের দ্বিতীয় কত অধ্যায়ের, এগুলো ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের যে পাঠ সেগুলো। এরপরে তৃতীয় অধ্যায় থেকে দেখো সরাসরি চলে এসেছে ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ে আমাদের পড়তে হবে হলো রাষ্ট্র নাগরিকতা ও আইন। এখানে রয়েছে রাষ্ট্রের ধারণা, রাষ্ট্রের উপাদান, রাষ্ট্রের কার্যাবলী, রাষ্ট্রের তার নাগরিকের ধারণা, তারপরে রয়েছে নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য, তারপরে রয়েছে আইনের ধারণা, আইনের উৎস, তারপরে রয়েছে সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা। এরপরে রয়েছে দশম অধ্যায়। দেখো অনেকগুলো অধ্যায় কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। ষষ্ঠ অধ্যায়ের পরে চলে এসেছে দশম অধ্যায়। দশম অধ্যায়ে রয়েছে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এখানে যে বিষয়গুলো আমাদের পড়তে হবে সেটা হচ্ছে জাতীয় সম্পদের ধারণা, তারপরে রয়েছে সম্পদের শ্রেণীবিভাগ, জাতীয় সম্পদের উৎস। এরপরে রয়েছে জাতীয় সম্পদের রক্ষণাবেক্ষণ, অপচয়, বিভিন্ন অপচয় রোধ, তারপরে রয়েছে বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা, তারপরে ধনতান্ত্রিক অর্থ অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য, তারপরে রয়েছে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য, তারপরে রয়েছে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, ইসলামী অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ, বাংলাদেশের প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের জাতীয় আয়ের বন্টন পরিস্থিতি। এর জন্য তুমি সর্বমোট বারোটি ক্লাস পাবে। তারপরে যে অধ্যায়টি রয়েছে সেটা হলো একাদশ অধ্যায়। একাদশ অধ্যায়ের টপিকটি হলো অর্থনৈতিক নির্দেশক সমূহ, বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি। এখানে যে টপিকগুলো পড়তে হবে সেটা হলো অর্থনৈতিক নির্দেশক সমূহ, মোট জাতীয় উৎপাদন, মোট দেশজ উৎপাদন, অর্থনৈতিক জাতীয় অর্থনীতির খাতসমূহ, মোট দেশজ উৎপাদনের উৎপাদনে এগুলোর অবদান, তারপর কয়েকটি দেশের জনসংখ্যা ও মাথাপিছু আয়ের তুলনা, বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য, বাংলাদেশের অর্থনৈতিক অগ্রসরতার প্রতিবন্ধকতাসমূহ, অর্থনৈতিক অনুন্নত উন্নয়নশীল দেশ, এসব এসব দেশের অর্থনীতি, তারপরে উন্নয়নশীল দেশ, উন্নত ও উন্নয়নশীল দেশের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক। এই টপিকগুলোর জন্য তুমি পাবে হলো সর্বমোট ষোলোটি ক্লাস। এখানে দেখো ষোলোটি ক্লাস পাবে, ষোলোটি ক্লাস। এরপরে যে বিষয়টি আমাদের সামনে চলে আসবে যে অধ্যায়টি, সেটি হলো যে ত্রয়োদশ অধ্যায়, বাংলাদেশের পরিবার পরিবার কাঠামো এবং সামাজিকীকরণ। বাংলাদেশের পরিবার কাঠামো এবং সামাজিকীকরণ। এখানে যে টপিকগুলো আমাদের পড়তে হবে সেটি হলো বাংলাদেশের পরিবার কাঠামো, পরিবারের প্রকারভেদ, পরিবারের সাধারণ কার্যাবলী, বাংলাদেশের গ্রাম শহর পরিবারের ভূমিকা, সামাজিকীকরণ প্রক্রিয়া, সামাজিকীকরণের উপাদান, সামাজিকীকরণের প্রক্রিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ, বাংলাদেশের গ্রাম ও শহর শহর সমাজে সামাজিকীকরণের প্রক্রিয়া, তারপরে রয়েছে গ্রাম ও শহর সমাজে ব্যক্তির সামাজিকীকরণের বৈসাদৃশ্য। তো এই যে ত্রয়োদশ অধ্যায় রয়েছে, এই ত্রয়োদশ অধ্যায়ের জন্য তুমি পাবে দশটি ক্লাস। এই হলো সর্বমোট বাহাত্তরটি ক্লাস। এই বাহাত্তরটি ক্লাসের মধ্যে তোমাকে কি করতে হবে, বাংলাদেশ বিশ্ব পরিচয়ের যে সিলেবাসটা আমি দিলাম সেই সিলেবাসটি আমি তো দেইনি, মূলত এটি সরকার প্রণীত, আমি তোমাদেরকে জাস্ট লিঙ্ক আপটা করে দিয়েছি। এই সিলেবাসটি আমাদেরকে শেষ করতে হবে। তো তার জন্য আমাদেরকে অনেক বেশি বেশি পড়তে হবে।